আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আমার ছোট্ট ভেড়া খামার এবং ছোট্ট ইউটিউব চ্যানেল। ভাইয়ারা, আমি এর মাঝে আমাদের আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করি। জানি না এই ভিডিও আপনাদের কতটুকু উপকারে আসে। যদি আপনাদের এই ভিডিও কোনো উপকারে আসে, এটাই আমার চ্যানেলের সার্থকতা। ভাইয়েরা আমার, আসলে যে ভিডিওগুলো আমি দেই এটা আমার নিজস্ব অভিজ্ঞতা এবং কিছু বই পড়েও আমি কিছু ভিডিও আপনাদের মাঝে হাজির করি। আজকে যে ভিডিওটা আমি দিতেছি এটা আমার কোনো নিজস্ব অভিজ্ঞতা না, এটা আমার বইয়ের অভিজ্ঞতা। আজকের ভিডিও যে আলোচনা আমি করব সেটা হলো ভেড়ার উন্নত জাতের যে সমস্ত জাতগুলো আছে ওই সমস্ত জাতগুলো থেকে একটি জাতে জাতের নাম হলো লিসেস্টার লং উলশিপ। এই জাতের ভেড়ার সম্বন্ধে আজকে আমার আলোচনা। তো চলুন শুরু করি ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লোরেস্টার লংশিপ উলশিপ ভেড়া মানসম্মত মাংস এবং চামড়া উৎপাদন, এই দুটি কারণে এটিকে উন্নত জাতের ভেড়ার তালিকা রাখা হয়। বিভিন্ন দেশের তাঁতিদের কাছে এর এর লোম বিরল এবং পছন্দের না। ভেড়া আমার লিসেস্টার এর যে ভেড়াটা আছে, এই ভেড়াটা হইল যে পশমের জন্য এবং মাংসের জন্য এটা বিখ্যাত। এজন্য যারা তাঁতি, যারা এই উল দিয়ে সাধারণত পশম দিয়ে সাধারণত আমাদের এই কাপড় চোপড় কম্বল বানানো হয় অন্য, এই জন্য ভাইয়া আমাদের দেশে হয়তো ওইরকম ভেড়ার খামার নাই, বড় বড় খামার নাই। উন্নত বিশ্বে এরকম খামার আছে দুই তিন হাজারের খামার। এই খামারগুলোর জন্য উলের জন্য, এই পশমের জন্য তারা বিক্রি করে, তারা পশম বিক্রি করে অনেক টাকা পায়। এই জন্য এই ভেড়াগুলো ওই সমস্ত যে সমস্ত তাঁতিরা এটা নিয়ে ই করে, প্রসেসিং করে পরে কম্বল বানায়। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভেড়ার জাত সম্বন্ধে আলোচনা করব। সো আজ এই পর্যন্তই।